এত ইবাদতের পরেও কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদেরকে হাজিরা দিয়ে দিতে হবে, আল্লাহর দরবারে আমাদেরকে আসামের কাঠগড়ায় দাঁড়াইতে হবে যদি আমরা মানুষের হক নষ্ট করে ফেলি। আপনি যত ইবাদত বন্দিগি করেন আর মানুষের হক যদি আপনার দ্বারা নষ্ট হয়ে যায়, সব ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশায়া দিবেন। এই জন্য নামাজ পড়তে পারেন না, আল্লাহ চাইলে মাফ করে দিবেন। আপনি সিয়াম সাধনা করতে পারেন নাই, রোজা রাখতে পারেন নাই, আল্লাহ রহমান চাইলে মাফ করে দিবেন। আল্লাহর ইবাদত বন্দিকে যেইভাবে করা দরকার সেইভাবে আপনি করতে পারেন নাই, আল্লাহ চাইলেই মাফ করতে পারবেন। কিন্তু মানুষের হক আপনি নষ্ট করে ফেলেছেন, এই হক আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। কিয়ামতের ময়দানে ওই হকের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে নিয়ে নিবে। ধরুন আপনি কারো হক নষ্ট করে ফেলেছেন, কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসবে যে জায়গায় মানুষ মানুষের হক যারা নষ্ট করে রেখেছে, এই সমস্ত মানুষগুলোর কাছে যখন তাদের পাওনাদাররা আসবে, দুনিয়াতে যাদের পাওনাগুলো পরিশোধ করা হয় নাই, এই পাওনা পরিশোধ যখন করেন নাই, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, যাও ওর যেই পরিমাণ পাওনা আছে সেই পরিমাণ নেকি ওর আমলনামা থেকে দিয়ে দাও পাওনাদারকে। এবার যখন আরো পাওনাদার আসবে, আবার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, যাও পাওনাদারদের পাওনাদার ওর নেকি থেকে বুঝায়া দাও। এইভাবে করতে করতে যখন এক পর্যায়ে নেকি শেষ হয়ে যাবে, এমন অবস্থায় আর যখন দেওয়ার মতো কোনো নেকি থাকবে না, এইবার আল্লাহ বলবে, পাওনাদারের গুনাহগুলো তার ঘাড়ের ওপরে চাপায়া দাও। আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়লেন না, মাফ পাইতে পারেন, ইবাদত কম হয়েছে, মাফ পাইতে পারেন, কিন্তু মানুষের হক নষ্ট করেছেন, এইখানে তো আপনি ধরা খেয়ে যাবেন। হক নষ্ট করার একটা বিষয় হচ্ছে মানুষের সুনাম নষ্ট করে দেওয়া, এটাও বান্দার হকের অন্তর্ভুক্ত। কারো বিষয়ে আপনি মিথ্যা অপবাদ রটাইছেন, কাউকে মিথ্যা তহমত দিয়েছেন, কারো সম্পর্কে গীবত করেছেন, তার সম্মান হানি করার চেষ্টা করেছেন, এইটাও কিন্তু বান্দার হকের অন্তর্ভুক্ত, আল্লাহ কিন্তু করে দিয়েছে। ইমানদাররা সবসময় ভয়ে থাকে, না জানি আমার দ্বারা কে কে না কষ্ট পেয়ে যায়।
এমন হতে পারে আমার দ্বারাই হয়তো বা কেউ কষ্ট পেয়েছে, এটা নিয়ে ইমানদার ভয় পেতে থাকে। তারা হক নষ্ট করা তো দূরের কথা, এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে চিন্তায় থাকে। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বলতে শুনেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন। দোয়া করে বলতো, আল্লাহ গো, আমি তো মানুষ, আমি তো মানুষ, মানুষ সুলভ কোনো আচরণের জন্য কোনো মুমিন তোমার বান্দা বান্দি যদি আমার দ্বারা কষ্ট পেয়ে যায়, তাদেরকে যদি আমি আঘাত দিয়ে দেই, ও আল্লাহ, এই আঘাতের জন্য তুমি আমাকে শাস্তি দিও না। সুবহানাল্লাহ। কে বলছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।